ঈদের আগে শহরের ব্যস্ততা এক অনন্য আবহ তৈরি করে। সকাল থেকেই দোকানপাট খুলে যায়, আর ক্রেতাদের ঢল নামে শপিং মলে, মার্কেটে, রাস্তার ফুটপাতে। পাড়া মহল্লার ছোট দোকান থেকে শুরু করে অভিজাত ব্র্যান্ডের শোরুম, সব জায়গায় ভিড় লেগে থাকে। শহরের প্রধান বিপণীগুলোতে যেন জনস্রোত বইছে। কেউ কিনছেন নতুন জামা কাপড়, কেউ বা জুতা, গহনা, প্রসাধনী বা আতর। শিশুদের জন্য নতুন পোশাক আর খেলনা কেনার ধুম পড়ে যায়। খাবারের দোকানগুলোর সামনেও লম্বা লাইন। বিরিয়ানির সুবাস, সেমাই, পায়েস, রোস্টের গন্ধ বাতাসে মিশে এক অন্যরকম আনন্দ ছড়িয়ে দেয়। বাস, ট্রেন স্টেশনেও উপচে পড়া ভিড়। যারা গ্রামে ঈদ করতে চান, তারা ব্যাগ সুটকেস নিয়ে ছুটছেন বাড়ির পথে। এদিকে সেলফি আর ফেসবুক লাইভের মাধ্যমে সবাই ভাগাভাগি করছেন তাদের ঈদের প্রস্তুতির আনন্দ। বিকেল গড়াতে গড়াতে মার্কেটগুলোর ব্যস্ততা যেন চরমে পৌঁছে। দামাদামির আওয়াজ, বিক্রেতাদের হাঁকডাক, মানুষের কোলাহল সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। রাত বাড়লেও কেনাকাটার উন্মাদনা কমে না, বরং শহর যেন জেগে থাকে শেষ মুহূর্তের ঈদ প্রস্তুতিতে। এটাই ঈদের আগের শহরের চিত্র, আনন্দ, ব্যস্ততা আর উৎসবের এক অপূর্ব মিশ্রণ। ঈদের বাজার মানেই এক উৎসবমুখর পরিবেশ, যেখানে আলো, রং আর মানুষের কোলাহলে শহর যেন নতুন প্রাণ ফিরে পায়। এটি শুধু কেনাকাটার জায়গা নয়, এটি এক আবেগ, এক সংস্কৃতি, এক বন্ধন। এই গল্পে আমরা শহরের ঈদের জমজমাট বাজারের একদিনের চিত্র তুলে ধরব, যেখানে বিভিন্ন চরিত্রের গল্প একসূত্রে গাঁথা থাকবে। শহরের ঈদের জমজমাট বাজার। প্রথম প্রহর, বাজারের ঘুম ভাঙা। রাত পোহানোর আগেই বাজারের কিছু দোকানদার চলে আসে। ঈদের আগের দিন হওয়ায় আজ তাদের ব্যস্ততা আরও বেশি। কাপড়ের দোকানে নতুন জামা, জুব্বা, শাড়ি আর পাঞ্জাবির স্ক্রুপ সাজানো হচ্ছে। মিষ্টির দোকানে সুগন্ধ ছড়িয়ে পড়েছে, আর নাপিতের দোকানে ভিড় বাড়তে শুরু করেছে। হাসান ভাই, যিনি গত বিশ বছর ধরে এই বাজারে বাচ্চাদের জামার দোকান চালান, আজ খুব তাড়াতাড়ি এসেছেন। আজকের বেচাকেনায় কিন্তু পুরো বছরের লাভের একটা অংশ উঠে আসবে, তিনি বললেন তার সরকারি রাজুকে। অন্যদিকে রাস্তার ধারে ফেরিওয়ালার দলও জায়গা দখল করতে শুরু করেছে। একপাশে আতরওয়ালা দাঁড়িয়ে, আসল দারুচিনি আতর, একবার লাগালে সারাদিন প্রাণ থাকবে, ডেকে যাচ্ছেন। বাজারের প্রাণচাঞ্চল্য। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাজারও জমে উঠল। মা বাবারা তাদের ছোট্ট ছেলেমেয়েদের নতুন জামা পরিয়ে আয়নার সামনে দাঁড় করাচ্ছেন, আর বাচ্চাদের খুশির সীমা নেই। কোথাও দর্জির দোকানে শেষ মুহূর্তের মাপজোক চলছে। ভাই, ঈদের দিন নতুন পাঞ্জাবি না হলে কি চলে? এক খদ্দের অনুরোধ করলেন। দর্জি সেলিম চশমার ফাঁক দিয়ে তাকিয়ে বললেন, আসরের আগেই দিয়ে দে ভাই। বাজারের মাঝখানে রয়েছে খাবারের দোকান। হালিম, গরুর রেজালা, শামি কাবাব, সবকিছুতেই মানুষের লোভাতুর দৃষ্টি। শাহ আলম কাকা এক প্লেট হালিম নিয়ে দাঁড়িয়ে বললেন, ঈদের আগে হালিম না খেলে ঈদের স্বাদ জমে না। শপিং নিয়ে ছোটখাটো ঝামেলা। এক দোকানে দামাদামি চলছে। সুমি আপা একটা শাড়ি পছন্দ করেছেন, কিন্তু দামে একটু বেশি। ভাই, আরেকটু কমান, আমরা তো নিয়মিত কাস্টমার। দোকানদার হাসি মুখে বললেন, আপা, ঈদের বাজারে ছাড় দিতে পারবো না, তবে একটা ভালো ওড়না ফ্রি দিয়ে দিচ্ছি।
আরেকদিকে রমিজের বাচ্চা একটা খেলনা গাড়ি চাচ্ছে, কিন্তু সে এত জেদ ধরেছে যে বাবা তাকে সামলাতে পারছেন না। শেষমেশ বাবা হাল ছেড়ে দিয়ে গাড়িটা কিনে দিলেন, আর রমিজ খুশিতে লাফিয়ে উঠল। সন্ধ্যার আলো আর শেষ মুহূর্তের কেনাকাটা। সূর্য ঢলে পড়ার সঙ্গে সঙ্গে বাজারে যেন ভিন্ন এক সৌন্দর্য ফুটে উঠল। রঙিন লাইট, কাগজের পতাকা আর হাজারো মানুষের উচ্ছ্বাসে বাজার এক অন্যরকম রূপ পেল। কোথাও কেউ চুড়ি কিনছে, কোথাও কেউ লাচ্ছি খাচ্ছে, আর কেউ শেষ মুহূর্তে কুর্তার সঙ্গে মানানসই রুমাল কিনছে। এক কোণে এক ভিক্ষুক বসে আছেন, তার সামনে কয়েকজন শিশু দাঁড়িয়ে। এক ভদ্রলোক এগিয়ে এসে তাদের হাতে নতুন জামা তুলে দিলেন। ভিক্ষুকের চোখে জল চলে এলো। ঈদের আসল আনন্দ তো এখানেই, সবাই মিলে ভাগাভাগি করা। রাত গভীর, তবু বাজার জাগ্রত। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, কিন্তু বাজারের প্রাণশক্তি যেন অম্লান। যারা সারা দিন কাজের চাপে কেনাকাটা করতে পারেনি, তারা এখন বাজারে ভিড় জমিয়েছে। এক কাপড়ের দোকানের সামনে এক দম্পতি দাঁড়িয়ে, এটা নেব না এইটা, এমন দোটানায়। দোকানদার হেসে বললেন, দুটোই নেন, ঈদে বেশি কেনা মানেই বেশি আনন্দ। বাজারের শেষ প্রান্তে জাকির কাকার চায়ের দোকান। সেখানে কয়েকজন দোকানদার বিশ্রাম নিচ্ছেন। আজকের দিনটা আসলেই অন্যরকম, তাই না? এক দোকানদার চায়ের কাপে চুমুক দিয়ে বললেন। জাকির কাকা হেসে বললেন, বছর ঘুরে এই দিনটাই তো আমাদের জন্য সবচেয়ে আনন্দের। এভাবেই ঈদের বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি এক আবেগের নাম। আলো, শব্দ, ভালোবাসা আর উদযাপনে ভরা এই বাজার আসলে শহরের মানুষের ঈদের প্রস্তুতির সবচেয়ে বড় অংশ। ঈদের শহর, কেনাকাটার ব্যস্ত নগরী। প্রভাতের আলোর সাথে শুরু। ভোর হতে না হতেই শহর জুড়ে এক অন্যরকম উচ্ছ্বাস। ঈদ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মানুষের ভিড় যেন কয়েকগুণ বেড়ে যায়। শহরের বড় বিপণী বিতান, রাস্তার পাশের মার্কেট, ফ্যাশন হাউস, সব জায়গায় মানুষের ঢল নামে। দোকানিরা প্রস্তুত হয়ে বসেন নতুন মালপত্র সাজিয়ে। ফুটপাতের হকারদের মুখেও চওড়া হাসি, কারণ ঈদ মানেই তাদের জন্য বাড়তি বিক্রির সুযোগ। শহরের বাজার ও বিপণী বিতান, বড় বড় শপিং মলগুলোতে যেন ঢোকার জায়গা নেই। বিশেষ করে তরুণ তরুণীদের ভিড় সবচেয়ে বেশি ফ্যাশন হাউসগুলোর সামনে। ট্রেন্ডি পাঞ্জাবি, শাড়ি, সালোয়ার কামিজ থেকে শুরু করে ব্র্যান্ডের নতুন কালেকশন দেখতে সবাই ভিড় করছেন। দাম কিছুটা বেশি হলেও কেউ কম দামে পছন্দসই পোশাক কিনতে ব্যস্ত, কেউ আবার দোকানিদের সঙ্গে দর কষাকষিতে মেতে আছেন। শিশুরা ব্যস্ত তাদের পছন্দের পোশাক আর খেলনা কিনতে। একদিকে বাবার হাত ধরে জামা দেখছে, অন্যদিকে মায়ের কাছে আবদার করছে নতুন জুতার জন্য। বড়রাও কম যান না, ঈদের সকালে নামাজের জন্য নতুন পাঞ্জাবি, আতর, টুপি এসব কিনতে ভিড় বাড়ছে দোকানে দোকানে। ফুটপাতের বর্ণিল আবহ। শপিং মল ছাড়াও ফুটপাতের দোকানগুলোতে জমজমাট বেচাকেনা চলছে। কম দামে ভালো পণ্য পাওয়ার আশায় এখানে ক্রেতাদের চাপ সবসময় বেশি থাকে। রাত যত বাড়ে, মানুষের ভিড় তত বাড়ে। কেউ কেউ এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছেন ভালো দামে কেনার জন্য, আবার কেউ দরদাম করার কৌশলে ব্যস্ত।
সন্ধ্যার পর কেনাকাটার উন্মাদনা। দিনের বেলা অফিস বা কাজের ব্যস্ততার কারণে অনেকেই সন্ধ্যার পর কেনাকাটায় বের হন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শপিং মলগুলোতে হাঁটার জায়গা থাকে না। রাস্তায় গাড়ির জ্যাম লেগে যায়, রিকশা আর সিএনজির ভাড়া বেড়ে যায় কয়েক গুণ। খাবারের দোকান ও ইফতার বাজার। কেনাকাটার ফাঁকে সবাই ক্ষুধা মেটাতে ভিড় করছেন খাবারের দোকানে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারের দোকান থেকে শুরু করে রাস্তার মোড়ের ফাস্টফুড কর্নার, সবখানে খাবারের ধুম। কেউ বিরিয়ানি খেতে বসেছেন, কেউ আবার এক প্লেট হালিম নিয়ে ব্যস্ত। রাত গভীর হলেও ভিড় কমে না। সাধারণত রাত বাড়লে শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু ঈদের কেনাকাটার মৌসুমে যেন শহর জেগে থাকে। মধ্যরাতেও দোকানে দোকানে আলো জ্বলছে, শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত মানুষজন। অনেকে একদম শেষ দিনে কেনাকাটা করেন, তাই তাদের ভিড়ে Gulistan, New Market, Bashundhara City, Jamuna Future পার্কের মতো শপিং মলগুলোতে জায়গা পাওয়া দায়। শেষ মুহূর্তের প্রস্তুতি। ঈদের আগের রাত মানেই নতুন জামা, গহনা, জুতা সব গুছিয়ে রাখা। মেহেদি পরার জন্য পার্লার বা রাস্তার পাশে বসা মেহেদি দিদিদের কাছে লম্বা লাইন পড়ে যায়। বাচ্চারা নতুন জামা পরে আয়নার সামনে ঘুরে বেড়ায়, বড়রা ঈদের দিনের রান্নার প্রস্তুতি নেন। শহরজুড়ে ঈদের আনন্দ তখন পূর্ণ মাত্রায়। সবাই অপেক্ষায় থাকে এক নতুন ভোরের, যেখানে উৎসবের দিনটি শুরু হবে নতুন পোশাক, নতুন আশা আর ভালোবাসার পরশে। সকলকে ধন্যবাদ। পেজটি লাইক দিয়ে পাশে থাকুন।